গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা একুশ বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোর্শেদ সবে মাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শেদ হেমলতার দিকে ফিরে ধীরকণ্ঠে বলেন ধানের মিলডা পাইয়া যাইতাসি মোর্শেদের গলা দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বর কি যৌতক দিচ্ছেন মোর্শেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইল শুনো মোর্শেদ আইসা আগে শুনো আমি কিন্তু শহুরে ভাষায় কইতে পারুম না আমি আমার গ্রামের ভাষাই কইতাছি হেমলতা মোর্শেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোর্শেদ হ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইল শুনো মোর্শেদ তোমার এই বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই ফুল আছে এই পদ্ম ফুলটার জন্যই এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্ম ফুলটার তুইলা নিয়ে যাইতাছি এই বিলে পদ্ম ফুলটার চেয়ে দামি সুন্দর আর কিছু নাই তাই আমার আর কিছু লাগব না বিনিময় আমি এই খালি বিল্ডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা মাতব্বর মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোর্ষের জিজ্ঞাসু ইশারা করেন ব্রু উঁচিয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখনকে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে লেশ মাত্র অবাক হলেন না দায় বললেন ভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি সবই না ফেলাইসো আমি তো আর সব জানতা নই আমাকে বলনি কেন বললা কি হইতো ফেরি বিয়াদিতা আর স্যারাটা নায়ক কত সেরির লগে ঘাসা করে ফেরিগুলাও নষ্টা নষ্টাদের সাথে চলে এই স্যারাই মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদ্ম যার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে ফিরে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পেছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বনের উপস্থিতি টের পায়নি পদ্মজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফু দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কি ভাবছিস কিছু না আবার ওই সব ভাবছিস কত বার না করলে শুনবি বলতো পূর্ণা নত যেন হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছাই মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না আপা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েইছে পূর্ণা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বলল আম্মা তিনজনকে কি করে মারলো আপা জানি না জিজ্ঞাসা করবা আম্মাকে পদ্ম যা ভাবল এরপর বলল করব, আজ না অন্য একদিন বিয়ে করে তো চইলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসব না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসব, কয়দিন পরপর তাহলে কালাসানদের সাথে বিয়েটা সত্যিই হস্তে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেলল বলল লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মজা অপ্রতিভ হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বলল ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না ওর না আজ চোখে পদ্মজার দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বলল পাতিলের তলার মতো কালা হয়েও আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতেছে বলেই কালাসান ডাকি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে পূর্ণার ঠোঁট বাঁকালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করল কিছুতেই হাসি থামছে না পূর্ণা পদ্মজার দিকে এক একদৃষ্টে তাকিয়ে থেকে বলল তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়াবী স্বরে বলল আরে তুই ঠিক আমার বাহ্যিক রূপের জোড়া পর্ব প্রান্ত হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজাকে উদ্দেশ্য করে বলে বড়ো আপা দুলা আসছে আমির আসার খবর শুনেই বাড়ির পেছনের দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এতটা বেহায়া আর নির্লজ্জ গতকাল সকাল বিকেল বাড়ির সামনে ঘুরঘুর করেছে এই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিনটে দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড়বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে আল্লাহ উঠোনে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতরে ঢুকেই হেমলতার হয়ে সালাম করল এরপর নতজানু হয়ে বলল কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চড়ক গাছ আমিরের সাথে মগাও এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতি সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার স্যাপার হেমলতা ঢোক দিলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখল হেমলতা আমিরকে বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে আমির হেসে ইতস্ততভাবে নতজানু অবস্থায় বলল এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উসখুস করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরখ করে নিয়ে বললেন ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনো চোখাচোখি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছেলেটার স্বভাব হেমলতা মুচকি হেঁটে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদ্মজার ঘরের কেশ প্রান্তে বারান্দা আছে বারান্দা পেরোলেই বাড়ির পেছনের দরজা আমির আসছে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পর্দা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে তীর তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উড়ছে অবাধ্য হয়ে আমির ডাকল পদ্মজা হুম কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরবতা পদ্মজা বলল কি বলবেন বলুন মায়াভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে বেহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতেই আমির হৈ হৈ করে উঠল কসম লাগে পালাবে না পদ্ম যা মাথার ওড়না টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ ছি না তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচব না রাইতে ইন্নালিল্লাহ রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মবতীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতের পুরুষ না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেব না একবার দেখা দাও পদ্ম দুই ঠোঁট হা হয়ে গেল ই বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দিবে না আমির ধৈর্য হারা হয়ে বলল পদ্মাবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সায় দিল আমির পর্দা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেলো কালো রঙের স্যালোয়ার কামিজ পরা পদ্মবতী কপাল অব্দি টেনে রাখা ঘোমটা পদ্মজা চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্য দুইকে মুখ ঘুরিয়ে হাসল আমির বলল এই মুখ প্রতিদিন ভরে দেখব আর প্রতিদিনই জীবনধন্য হবে এমন কপাল কজনের হয় পদ্মজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদ্মজা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল আপনি পাগল আমির কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিস করে বললো তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মজা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিস্সু নাই আর মুখে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদ্মজা বারান্দা ছাড়ল বাড়ির পিছনে মগাকে দেখতে পেল মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করল না বিরক্ত লুকিয়ে বলল লিখন শাহর কথা আপনি ওনাকে বলেছেন উনিটা কে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারোক্তি পদ্মজা এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এঁকে পদ্মজার পথ রোধ করে দাঁড়ালো পিসফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লিখন শাহ আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহে পেয়েছে পদ্মজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল এ তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন শাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লিখন শাহর ভাগ্য তবুও পদ্ম খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে বুক ধরফর ধরফর করছে পদ্মজা ঘাটের সিঁড়িতে বসে রইল ঝিম মেরে